আয়ান, আলিফের সঙ্গে মুরাক্কাবগুলা লিখো তো, আগে বলো।
বা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, তা আলিফ, সা আলিফ, কফ, জিম আলিফ, হা আলিফ, খ আলিফ, সিন আলিফ, শিন আলিফ, সদ আলিফ, দদ আলিফ, তো আলিফ, জ আলিফ।
লিখতে পারবা?
আইন আলিফ, গইন আলিফ, ফা আলিফ, কফ আলিফ, কাফ আলিফ, লাম আলিফ, মিম আলিফ, লা নুন আলিফ, ইয়া আলিফ, তা আলিফ, সা আলিফ।
লিখতে পারবা? লিখো তো, লিখো তো, দেখি দেখি। চশমাটা রাখো, রেখে লেখো জলদি। দেখি সুন্দর করে সবাইকে লিখে দেখাও। বাহ, সুন্দর, আরো সুন্দর করে লিখতে হবে, বুঝছো? তাহলে সবাই তোমাকে গুড বয় বলবে। মাশাআল্লাহ, সে অল্প কিছুদিনেই আল্লাহ রহমতে অনেক কিছু শিখে গেছে। আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন তাকে দিনের পথে কবুল করে। কাটাকাটি করো না, আস্তে আস্তে লেখো। আলিফটা একটু লম্বা করবা, ঠিক আছে?